কিরে, তো ডাকছিস কেন? কে এসছে? হ্যাঁ? কে এসছে মান্টু? ওরে ভিতর বাইরে গিয়ে দেখ কে এসছে। দেখ দেখ, বাইরে গিয়ে দেখ। হ্যাঁ দেখো, আসো, দেখে আসো, ভয় পেও না, দেখে আসো। ওই চলো আমরা দেখে আসি। হ্যাঁ দেখে আসি, চলো আস্তে আস্তে যাও, গিয়ে দেখো। ও বাবা, দেখো দেখো, দেখ অবস্থা দেখ। কে এসে, চল দেখে আসি, সামনে যাই, চল চল চল।
এই কি রে, কি হয়েছে? কি
দেখ বাইরে গিয়ে দেখবি তো কে এসছে, বোকা। এ কি ভিতু এ। এবার দেখ, এবার দেখ। আরে লেজের মধ্যে হট করে মনে হয় ইয়ে হয়েছে, তাই জন্য ওরকম করেছে। আবার আবার আবার, কি অবস্থা।
কি হয়েছে? কি
এবার আদর কর, এবার গন্ধ শোকার চলছে। দাঁড়া, হ্যাঁ দাঁড়া, আস্তে আস্তে করে নি।
পা যাচ্ছে।
এই পিচাস, কে পায়ের মধ্যে গন্ধ শুকে রে? ওকে চেয়ারে উঠতে বলো, চেয়ারে উঠবে, চেয়ারে ওঠো, চেয়ারে ওঠো, ওঠো চেয়ারে, চেয়ারে ওঠো, চেয়ারে ওঠো।
আচ্ছা মান্টু, মান্টু,
হ্যাঁ এবারে আদর কর। দাঁড়া, আগে গন্ধ শুকে নিক, দেখে নিক তুই আর কাকে আদর করেছিস। বাবারে মান্টু না। হয়েছে হয়েছে, চলে আসো, অনেক আদর হয়েছে, চলে আসো, হয়ে গেছে, চলো আবার শুতে যাবা, চলো।